আমরার লগে থাকলে আজকে মজা পাইবা, খালি মজা। আপনারা এখন দেখতে পাররা এই যে খালটা, এইটা হইল ইন্ডিয়ার আর বাংলাদেশের মাঝখানোর। এই একটা ঝর্ণা আর এই একটা ঝর্ণা, এই দুইটা ঝর্ণা অলরেডি আপনারা দেখতে পাররা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা স্বাগত জানাই আর আজকের আরেকটা নতুন ভিডিও। সিলেটি সাদিক ভাই আজকে আপনারা লইয়া যাইবা গিয়া লোকাল সার্ভিসে জাফলং। আর আমরা লগে থাকবা আশা করিয়া। আমরা লগে আজকে আসইন আমরা টাঙ্গাইল থেকে আওয়া আমরা ভাই একজন, আর এইখানে রংপুরের ভাই আছেন, আর লগে আছেন আমার এক ছোট ভাই নাইদ। আর অলরেডি আমরা আপনারা চিনতে পাররা আমরা গোলাপগঞ্জের বনরাজে সকাল কোন নাস্তা খাওয়ার লাগিয়া আইছি। আর আমরা এখন অর্ডার করছি টানাইয়া পরোটা, আর খাওয়া হইব। খাওয়া শেষে ইনশাল্লাহ আমরা গোলাপগঞ্জ থেকে রওনা দিলাম সিলেটের উদ্দেশ্যে, অন্তাকে জাফলংয়ের উদ্দেশ্যে। ভিউয়ার্স, নাস্তা করিয়া বনরাজ থেকে বার হইয়া আইছি। এখন আমরা যাইমু বড় Sylhet. বড় Sylhet যাওয়ার পরে অন্তাকে আমরা বান্ধ থাকি লামিয়া ডাইরেক্ট জাফলং। গাইজ, আমরা এখন আছি Sylhet হুমায়ুন রশিদ চত্বর থেকে 1500 টাকা দিয়া রিজার্ভ করিয়া সিএনজি দিয়া যায় আর গিয়া আমরা জাফলং। সারাদিন লাগবো, এর দায় একজোড়া বার্গেনিং করিয়াও দাম দর ফুরাইছি। আমরা লগে থাকুকা আর এনজয় করুকা আজকের দিন ইনশাল্লাহ। হ্যালো গাইজ, অলরেডি আপনারা দেখতে পাররা আমরা মেঘর পাল্লাত পড়ে গেছি, বুঝছেন? মানে শরীর উরিল ভিজিয়া খাম সারি গেছে। যাই হোক, জাফলং গিয়া ইয়া গোসল করতে আসলে হলে এর আগে একারা গোসল হয়ে গেছে। আপনারা আপনার লগে থাকুকা, অবশ্যই আপনার লগে থাকলে আজকে মজা পাইবা, খালি মজা। ভিউয়ার্স, অলরেডি আপনারা দেখতে পারা আমরা ঠিক জাফলংয়ের কাছাকাছি জাফলং রোড তামাবিল রোডও আছি। আর আমার মেহমান সকলে ছবি তোলার কাজ চলে। আমার পিছনে যে পাহাড়টা দেখা, এটা হইলো মেঘালয়ের পাহাড়, ঠিক অপোজিটে হচ্ছে আপনার আশপাশের পরিবেশ। আমরা সিএনজি লই আইছি, যে সিএনজি রাখিচ্ছি, রাখি আমরা গড়িয়ার। এই যে জায়গাটা দেখতে পারা, বেশিরভাগ সময় মানুষ যেবা যারা আইসন সব এই চা বাগানেও ঢুকছেন, কিন্তু মানুষ বেশি ইনক্লুড হওয়ার কারণে, ভিতরে যাওয়ার কারণে এই নর কিন্তু এখন গাছ মানে চা যে গাছগুলো আছে, চা চারাগুলো মরে গেছে। মরার কারণে এখন বর্তমানে নতুন করে চারা রোপণ করা হয়েছে। এই কারণে আমরা ভিতরে যাওয়া একেবারে নিষেধাজ্ঞা। আর আপনারা একটা জিনিস দূর দেখতে পারা মেঘ, এই যে জায়গাটা দেখরা আপনারা মেঘ, এই দেখো মেঘ উড়ের, এই যে টোটাল এই যে জায়গাটা, এটা হলো মেঘ। আর এটা হইলো ভারতের পাহাড়, বাংলাদেশ Sylhet মানে বাংলাদেশ জাফলং বর্ডার হইলো এই জায়গাটা। বাংলাদেশ সাইডের বর্ডারের নাম হইল তামাবিল, আর ওভারের বর্ডারের নাম হইল ডাউকি।
ভিউয়ার্স, অলরেডি জাফলং যাওয়ার পথে আপনারা বেশিরভাগ সময় যে রিসোর্টটা দেখইন, ও রিসোর্টটা, এটার অলরেডি আমরা একটু নামিয়া মানে ঝর্ণাটা দেখমু। যেহেতু বৃষ্টি হয়েছে, ঝর্ণা একটু দেখার আশঙ্কা আছে আমরার কাছে। জাফলং হিল রিসোর্ট। সো আপনারা দেখতে পাররা আমার পিছনের রিসোর্টটা আর বাইরের, ওয়াও, ওয়াও। ভিউয়ার্স, ও যে আমার অংশের শেষ সীমানাটা এতটুকু দেখলাম আমার আঙ্গুলের মাথাত, এইটা হইল বাংলাদেশ লাস্ট হাউস, মানে বাংলাদেশের শেষ বর্ডারের শেষ সীমানার মানে লাস্ট ঘর এইটা। এর পরবর্তীতে আমি আপনারারে দেখাই, আপনারা একটু দেখলে বুঝবা যে এই জায়গাটা হইল ভারতের সীমানা। সীমানা বলতে উভয়ের সীমানার অংশ একটা নির্দিষ্ট জায়গা আছে। এই সামনে হইলো আমরা বর্ডার, আর এর পরবর্তীতে কিছু আন্তর্জাতিক সীমানা আছে, আর এরপরে নির্দিষ্ট দেশীয় সীমানা। আপনারা জুম করি দেখাই, এখানের ঝর্ণা দেখরা, আর আপনারা অবশ্যই সাউন্ডটা এখানে ইনস্ট্যান্ট যদি আপনি তখন সাউন্ড বিষয়ে আপনার অভিজ্ঞতা হইব। সত্যি অসাধারণ এখানের সাউন্ডটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়া লগে থাকবা। আর সিলেটি সাদিক ভাইরে অবশ্যই সাপোর্ট দিতে কিন্তু ভুলবা না। ভিউয়ার্স, আপনারা এখন দেখতা পাররা এই যে খালটা, এইটা হইল ইন্ডিয়ার আর বাংলাদেশের মাঝখানোর। হপার হইল আপনার ইন্ডিয়া আর এই হইল বাংলাদেশ। আমরা আটিয়ার বর্ডারে দিয়া, যদিও বর্ডার এখন অশান্ত, আর একটু শখ করিয়া ইচ্ছা করিয়া, আর আপনারা দেখাই যে এখানের সৌন্দর্যটা কিলা। এই যে যেমন ধরো এই দূরে ঝর্ণা দেখা যার, আমি আপনারা জুম করে দেখাই। এই যে ঝর্ণা, এই একটা ঝর্ণা আর এই একটা ঝর্ণা, এই দুইটা ঝর্ণা অলরেডি আপনারা দেখতে পাররা। মানে ঘুরতে অবশ্যই ভালো লাগে, আপনারা কিলা লাগবো জানি না। আপনারা কে কে ইনো ঘুরাত আইসইন জাফলং ঘুরার সময় আপনারা জানাইবা। ভিউয়ার্স, আপনারা দেখতা পাররা অলরেডি আমি জাফলং বর্ডার থাকিয়া আমি ফসিয়ার, আমরা যাইতে গিয়ে এবার রিসোর্টের সামনে গাড়ি রাখা মেইন রোডও। আর এখন আমি বর্তমানে বন্দর ফারে ফারে যাই গিয়া গিয়া আমরা জাফলংও যাইমু, কিন্তু যাওয়ার আগে কিছু কিছু জায়গা ঘুরিয়া দেখাই দিলাম, যেহেতু ঢাকা থেকে মানুষ এসেছেন ঘুরার লাগিয়া। সো সেই ক্ষেত্রে দেখার চলেন।
এখন আমরা যাই আর গিয়া তামাবিল ল্যান্ডপোর্টর বাই দিয়া।
ভিউয়ার্স, অলরেডি আপনারা দেখতে পারা বাংলাদেশ এবং ভারতের বর্ডার হচ্ছে। আর আপনারা দেখতে পারা এইটা হইল আমরা বাংলাদেশ বর্ডার গেট, আর এইটার পিছনে হইল ভারতের বর্ডার গেট।
ভিউয়ার্স, আপনারা লগে শেয়ার করি আর আমরা আজকে যে ট্যুর দিছি, আমরা ট্যুরের যে ড্রাইভার সাহেব আসলা তার নাম হইল আব্দুর রহমান ভাই। আর আব্দুর রহমান ভাই খুব কম প্রাইসে আমরা আজকে রাউন্ড দিছি না। সর্বোপরি বিষয় হইলো তার সার্ভিসটা আমরা ভালো লাগছে। আপনারা স্ক্রিনের নাম্বার কল দিয়া আপনারা তার লগে যোগাযোগ করে যাইতে পারবা, বা আশা করি ভালো হইব আপনারা লাগি। ধন্যবাদ, ধন্যবাদ আব্দুর রহমান ভাইরে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পিছনে মায়াবী ঝর্ণা।